সাহেব, আপনি কিছু বলতে চাচ্ছিলেন মনে হয়। জি বলুন।
হ্যাঁ, জি ভাই, আমি বলতে চাইছিলাম যে যে রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো ভাই, এর আগের আয়াতটা আছে যে ওইটা যুদ্ধে পাওয়া গনিমতের মাল সম্পর্কে বলা, কিন্তু এটা তো ভাই হাদিস সম্পর্কে বলা তো নাই।
আয়াতে কারিমাটা আপনি পুরাটা পড়েছেন, তাই তাই পুরাটা আয়াতে কারিমার তর্জমা আপনি জেনেছেন। এখন আমি যেই আয়াতে কারিমার অংশটুকু নিয়েছি, এই আয়াতে কারিমাটুকু বুঝতে হলে পড়াশোনা করতে হবে। আর পড়াশোনাটা শুধুমাত্র বাংলা দেখে সেই তর্জমাটা করে নিলেই হবে না। আপনার কোরআনুল কারীম বুঝতে হলে যেই শিক্ষাটা দরকার সেই শিক্ষাটা আপনাকে লাগবে। আমি যদি এখন আপনাকে এই বিষয় নিয়ে আলোচনা করি, তাহলে আপনি এবং আপনার মতো যারা আছে তাদের কিন্তু এই আলোচনাটা মাথার উপর দিয়ে যাবে। কেন যাবে? কারণ হচ্ছে এই বিষয় সম্পর্কে পড়াশোনা নেই। তারপরেও আমি আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে বলতে চাই, কোরআনুল কারীম আরবিতে অবতীর্ণ হয়েছে, আর আরবিতে অনেক ব্যাকরণ রয়েছে। সেই ব্যাকরণ সমূহের মধ্য থেকে একটি হচ্ছে ইসমে মৌসুল। ইসমে মৌসুল অনেকগুলো, আল্লাযী, আল্লাযানে, আল্লাযাইনে, আল্লাতি, আল্লাওয়াতি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। ঠিক একইভাবে যু রয়েছে, ঠিক একইভাবে ইসমে ফাইলের শুরুতে, ইসমে মাফউলের শুরুতে আলিফ লাম আসলে ইসমে মৌসুলের অর্থ দেয়। ঠিক একইভাবে মা এবং মান, এগুলো ইসমে মৌসুলের অর্থ দেয়। এই মাটা কেমন ইসমে মৌসুল? এই মাটা গায়রে দাবিল উকুল এবং দাবিল উকুল, অর্থাৎ জ্ঞান সম্পন্ন বস্তু বা জড় বস্তু, উভয়টার ক্ষেত্রেই ব্যবহৃত হয়। এই মাটা মায়া আম্মা, ব্যাপক অর্থবোধক একটি বিষয়। এই সব কিছু যে আলোচনা করলাম, আমার যতটুকু মনে হচ্ছে আপনি যদি মাদ্রাসায় পড়ে না থাকেন তাহলে আপনি এই বিষয়ে আলোচনা বুঝবেন না। তবে এতটুকু বুঝুন যে এই যে যে মাটা এসেছে, মাটা ব্যাপকতা বুঝিয়েছে। মানে মা আতাকুমুর রসুল, রসুল তোমাদেরকে যা কিছু দিয়েছেন। দেখুন, আতাকুম এটি একটি ক্রিয়াবোধক শব্দ। এই ক্রিয়াবোধক শব্দের কর্তাকে? রসুল। রসুল তোমাদেরকে যা কিছু দিয়েছেন সে সকল বিষয়বস্তুগুলোকে ফাখুযুহু, তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল তোমাদেরকে যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। এখানেও মা এসেছে। তাহলে বোঝা গেল যে আপনি যে আয়াতে কারিমাটা দিয়ে আমাকে প্রশ্ন করেছেন, সেই আয়াতে কারিমাটার প্রশ্ন হচ্ছে এই যে রসুল তো এখানে এই যে মালে ফাইকে বন্টন নীতির ক্ষেত্রে বা ভাগ বটোয়ারা করার ক্ষেত্রে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন। আসলে এই আয়াতে কারিমাটা, এই আয়াতে কারিমাটা বলি আমি বলি, এই আয়াতে কারিমাটা শুধুমাত্র সেই সম্পদকে তথা মালে ফাইকে বন্টন নীতির ক্ষেত্রে আপনি যদি একমাত্র সীমাবদ্ধ করেন, তাহলে কোরআনুল কারীমের অনেক বিষয় আছে যেগুলো আপনার সীমাবদ্ধ হয়ে যাবে, যেগুলো আমাদের জন্য আপনার আবশ্যকীয় বা আমাদের জন্য প্রযোজ্য হবে না।
হ্যাঁ হ্যাঁ।
যেমন একটা উদাহরণ বা দৃষ্টান্ত দিলে বুঝবেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আহজাবের মধ্যে বলেছেন যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারীমাটা মূলত উম্মাহাতুল মুমিনিনদের জন্য অবতীর্ণ করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী পত্নীগণ, তোমরা জাহিলিয়াতের মেয়ে মহিলাদের মতো নিজেদের সৌন্দর্য, অবয়ব, কাঠামো মানুষের সামনে প্রদর্শন করে চলো না, ঘুরো না। এখন যদি কোনো ব্যক্তি বলে যে এই আয়াতি কারিমাটা কেবলমাত্র নবী পত্নীগণদের জন্য খাস, তাহলে বলবো সেই ব্যক্তি উসুলে তাফসীর পড়ে নাই, সেই ব্যক্তি উসুলে তাফসীর সম্পর্কে অজ্ঞ। তো আল্লাহ তাআলা এখানে মাউরিদ তথা খাস করেছেন, অবতীর্ণ হওয়ার কারণ করেছেন নবী পত্নীদেরকে উদ্দেশ্য করে, লেকিন বিধানটাকে ব্যাপক রেখেছেন সমস্ত উম্মতের জন্যই, সমস্ত মেয়ে মহিলাদের জন্যই। ঠিক একইভাবে এই আয়াতে কারিমাটা মালে ফায়ের ক্ষেত্রে অবতীর্ণ হয়েছে, কারণ ঠিক আছে, এবং অবতীর্ণ হওয়ার ইল্লত বা সবব ঠিক আছে, খাস, লেকিন এই আয়াতে কারিমাটা সমস্ত বিষয়ের ক্ষেত্রেই ব্যাপক। অর্থাৎ রসুল শুধুমাত্র মালে ফায়ের ক্ষেত্রে অনুসরণীয় ব্যাপারটা এমন নয়, বরং রসুল তোমাদেরকে যা কিছু যখন দিয়েছেন তা কিছু তোমাদের গ্রহণ করা, এটাই হচ্ছে বিধান এবং এটাই হচ্ছে উম্মার জন্য প্রযোজ্য বিষয়। এটা আম, এটা ব্যাপক, এটা অবতীর্ণ হয়েছে খাস ঘটনাকে কেন্দ্র করে, লেকিন এটার যে পরবর্তী প্রযোজ্যতা তা হচ্ছে ব্যাপক। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। আমার কথা কি বুঝতে পারছেন আপনি?
জি, বুঝতে পারছি।
এই বিষয়ে কি আপনার কোনো প্রশ্ন আছে? আরো আপনি কি সন্তুষ্ট হয়েছেন আমি যে উত্তরটা দিয়েছি?
হ্যাঁ, সন্তুষ্ট হয়েছি। কিন্তু অনুবাদে তো লেখা আছে ওটা গনিয়তের একটা মাল সম্পর্কে ভাগাভাগির আয়াতটা ছিল।
ভাইয়ো, এই জন্য ভাইয়ো, দেখিয়ে ভাইয়ো, শুনিয়ে, হ্যাঁ শুনিয়ে শুনিয়ে ভাইয়ো, এই আয়াতে কারিমাটা যেভাবে লেখা আছে, আপনি যদি এই আয়াতে কারিমা বুঝতে চান, যেমন এই যে আপনি প্রশ্ন করেছেন, আমি আপনাকে একেবারে আরবি ব্যাকরণ এবং অবতীর্ণ হওয়ার মাউরিদ কি, অবতীর্ণ হওয়ার পরে এটি কাদের জন্য প্রযোজ্য, কিয়ামত পর্যন্ত এই আয়াতে কারিমা মুসলিমদের জন্য বলবৎ আছে কি নেই, এই যাবতীয় বিষয়বস্তু একজন আলেমকে যখন জিজ্ঞেস করবেন সে বাস বলে দিতে বলে দিতে পারবে, কারণ এই বিষয়ে তার পড়াশোনা আছে।
তা সেই সম্পর্কে তো।
এখন আপনি যদি এই বিষয়ে শুধুমাত্র বাংলা একটা অনুবাদ কোরআন পড়েন তাহলে কিন্তু সেটা হবে না। তখন আপনি বুঝবেন কি হ্যাঁ হ্যাঁ আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে কি জন্য আর এরা বলতেছে কি ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক ভাই, আমি আপনাকে উত্তরটা দিতে পেরেছি এবং আপনি বুঝতেও পেরেছেন, আলহামদুলিল্লাহ।